বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে দুই জনের মাজে তালাক বা বিচ্ছেদ করার কাজ। আপনারা এই নকশা দিয়ে তালাক বা বিচ্ছেদ করাতে পারবেন। এই নকশার নিচে একটি মন্ত্র আছে, সাথে এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে একশো আট বার। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। যাই হোক, নকশাটি একবার দেখুন, তারপরে আমি বলছি। এই নকশাটি আমি নামের পরিবর্তে এ এবং বি দিয়ে বুঝাইছি। এর জায়গায় আপনি যার সাথে তালাক করাইতে চান, বিচ্ছেদ করাইতে চান, সে সে জায়গায় এ জায়গায় তার নামটি লিখবেন, আর বিয়ের জায়গায় আপনার নামটি লিখবেন, অথবা বিয়ের জায়গায় তার নামটি লিখবেন, এর জায়গায় আপনার নামটি লিখবেন। আর যেভাবে যেভাবে প্লাস মাইনাস দেওয়া আছে ঠিক সেভাবে সেভাবে প্লাস মাইনাসগুলো দিয়ে রাখবেন। বিয়োগ চিহ্ন এবং যোগ চিহ্ন যেভাবে যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবে সেভাবে যোগ চিহ্নগুলো এবং বিয়োগ চিহ্নগুলো এভাবেই দিতে হবে। ভুল করলে আপনার কাজটি হবে না। যাই হোক, নকশাটি একবার দেখুন, তারপরে আমি প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিচ্ছি। এই সেই নকশা, এই সেই মন্ত্র, নিচে নিয়ম দেওয়া আছে, মৌখিকভাবে বলেও দিব। নকশাটি যেহেতু দেখা হলো, আপনি কিভাবে কাজ করবেন সেটা এবার মনোযোগ সহকারে একটু শুনে নিন। শনিবার অথবা মঙ্গলবার দিন লাল কলম অথবা লাল কালি দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। ভালো করে দেখুন, এই যে আমি এখানে এ মাইনাস চিহ্ন দিছি, এ দিছি, এইখানে আপনার নাম, এখানে মাইনাস চিহ্ন, এখানে যার সাথে বিচ্ছেদ করাইতে চান তার নাম, এখানে প্লাস চিহ্ন। আবার এখানে প্লাস চিহ্ন আসবে, এখানে আপনার নাম হবে, এখানে মাইনাস চিহ্ন, এখানে যার সাথে বিচ্ছেদ করাইতে চান তার নাম, এখানে মাইনাস চিহ্ন। আবার এখানে মাইনাস চিহ্ন চলে আসবে, এখানে আপনার নাম হবে, এখানে মাইনাস চিহ্ন হবে, এখানে যার সাথে বিচ্ছেদ করাইতে চান তার নাম হবে, এখানে প্লাস চিহ্ন। এই যে যোগ বিয়োগ যেখানে যা দেখতেছেন এটা এভাবেই থাকবে। আর এখানে একটি মন্ত্র আছে, ভালো করে দেখে নিন, ভালো করে দেখে নিন এই মন্ত্রটি। এই মন্ত্রটি আপনাকে একশত আট বার এই নকশার উপরে পরে ফু দিতে হবে। একবার করে পড়বেন আর একটা করে ফু দিবেন। মন্ত্রটি আমি একবার পড়ে শুনিয়ে দিচ্ছি। ওম চামুন্ডে সাহা। এটা সাহা পড়তে পারেন, সোহা পড়তে পারেন। আবারও বলছি ওম চামুন্ডে সাহা, আবার বলছি ওম চামুন্ডে সোহা। এখানে সাহা বলতে পারেন, সোহা বলতে পারেন, কোনো অসুবিধা নাই। এই মন্ত্রটা একশো ভাগ একবার পরে, একশত আটবার পরে, আমি বল বলছিলাম একশত আটবার পরে এই নকশার উপরে আপনাকে ফু দিতে হবে। ফু দেওয়া হইলে পরে আপনি টক দই বাজার থেকে আগে কিনে নিয়ে আসবেন। এই টক দই এই নকশার উপরে হাত দিয়ে এরকম করে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়া হইলে পরে এই নকশাটিকে আপনি শুকাইতে দিবেন। শুকাইলে পরে এই নকশাটি আগুনে পুড়ে দিবেন। পরপর তিন দিন করবেন। তাহা হইলে যার সাথে যার বিচ্ছেদ অবৈধ সম্পর্ক করতে চান, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করাইতে চান, ছাড়াছুটি করাইতে চান, তালাক করাইতে চান, তার সাথে বিচ্ছেদ, তালাক, অবৈধ সম্পর্ক ছুটে যাবে। এই আগুনে পুরানোর পরে এই ছাইগুলোকে আপনার বাড়ির বাইরে ফেলে দিবেন। কেননা আপনার বাড়িতে এই ছাই থাকলে এক সময় না এক সময় আপনার স্বামী স্ত্রীর সাথে ঝগড়াঝাটি, বাড়িতে কোলাহল হতে পারে। যারা নাকি যারা নাকি কাজটি করতে পারবেন না, তারা টাকার বিনিময় আমার কাছ থেকে কাজকর্মগুলো করে নিয়ে যেতে পারবেন। যারা বাংলাদেশের বাইরে বসবাস করেন তারা আমার বিকাশ নাম্বার ভিডিওতে দেখতে পাবেন। এই ভিডিওতে আপনি বিকাশ করে টাকা পাঠিয়ে দিলে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার ঠাঁই ঠিকানা নামগুলো পাঠিয়ে দিলে আমি এখানে বসে কাজগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। অথবা কোরিয়ার সার্ভিসে কাজকর্মগুলো আপনার ঠিকানায় পৌঁছে দিতে পারিব।
এবার আমার ঠিকানাটি শুনে নিন। দেশিপাড়া টেলেসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আমি এক তারিখ থেকে পনেরো তারিখ জয়দেবপুর গাজীপুর রুগী দেখি। ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ দক্ষিণ কেরানীগঞ্জ ইকুরিয়া ঈদগাহের পশ্চিম পাশে মৃত মাহতাবুদ্দিনের বাড়িতে আমি রুগী দেখি। এটা আমার নিজের বসত বাড়ি। যারা নাকি নামাজ পড়েন না, সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।